আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই তো সেদিন যে কিছু ডো ছিল সিঙ্গারা বানানোর পরে সেই ডো থেকে আমি একটু লুচি বানিয়ে রেখেছিলাম চারটা। সেই লুচি আমি চিন্তা করলাম যে একটু ভেজে নেই, খাওয়া যাবে, এটা নাস্তা সকাল সন্ধ্যাকালীন খুব ভালো যায়, সকালে বা সন্ধ্যায় আর কি। তো তারপরে এই দেখেন লুচিগুলো মানে অল্প তেলে ভাজছি তো তাই বেশি ফুলে নেই, কারণ বেশি তেল দিয়ে কোনো লাভ নেই, অনেক তেল নষ্ট হয়। মানে বেশি বেশি এরকম ভাজাভুজি ডুবো তেলেরগুলো তেলগুলো থেকে যায়, পরে সেই তেলগুলো দিয়ে অন্য কাজে লাগাতে হয়, দেখা যায় রান্নাবাড়াই করতে হচ্ছে সেই তেলগুলো দিয়ে। তো আমি যতটুকু সম্ভব আমি তেল হলো চাই যে না থাক আর কি, লেফট ওভার তেল কিন্তু খাওয়া ভালো না, এজন্য মানে জমিয়েও রাখতে হয় যখন কোনো কিছু ভাজাভুজি হয়। আসলে রেসিপি করলে যারা রান্না বাড়া করে লেফট ওভার তেল থাকে, লেফট ওভার হয়ই তেলটা, হ্যাঁ, যে এই জন্য হলো কি আর করা, তো লেফট ওভার ওই তেল ব্যবহার না করে ফেলে দেওয়া যায় না, তেলের তো অনেক দাম তাই না, এখনও সব কিছু কমেনি, সব আস্তে আস্তে দাম করবে, কমবে। এই ষোলো সতেরো বছরের যে জঘন্য জঞ্জাল জং ফেলে দিয়েছে দেশটাকে, এগুলো সারতে তো আর একদিনে হবে না, এগুলো তো সারতে অনেক সময় লাগবে তাই না। এই জঘন্য জঞ্জাল ঠিক করতে অনেক সময়ের ব্যাপার। তো ডক্টর ইউনূস স্যার যেভাবে হাল ধরেছেন, ওনার মতো একজন অভিভাবক পাওয়া ভাগ্যের ব্যাপার, এবং স্যারের সহধর্মিণী ও খুব ভালো মানুষ, তার জন্য দোয়া, অনেক দোয়া আমাদের ডক্টর স্যার এবং তার সহধর্মিণীর জন্য, যে উনি আমাদের এই মানে একেবারে খুবই একটা মানে খারাপ সময়, দুঃসময়ে যে বাংলাদেশকে উনি হাতে নিয়েছেন, একজন অভিভাবক হয়ে দাঁড়িয়েছেন একজন, এবং এমন একজন অভিভাবক আমরা পেয়েছি সারা পৃথিবীতে যাকে এক নামেই চিনে, এবং বিভিন্ন দেশ ওনার ওনার মানে অনেক জায়গায় ওনাকে দেখেন দাওয়াত করে নিয়ে যায়, এবং অলিম্পিকে হ্যাঁ তাকে দাওয়াত করে কত সসম্মানিত করেছেন। তিনি একজন বড় মর্যাদার এবং বুদ্ধিমান এবং খুব ত্যাগী মানুষ ডক্টর ইউনূস স্যার। তো ওনার সম্পর্কে আর কি বলবো, এটা তো সবাই আমরা জানি তাই না, যারা লেখাপড়া শিক্ষিত লোক যারা তারা অবশ্যই জানেন যে, আর যারা জানেন না তাদেরকেও বলে মানে বলে দিলে বোঝানো উচিত যে উনি কী, তারা তো আর বুঝছেন না, তারপরেও তারা বুঝতে পারছেন যে আমাদের দেশটাকে উনি ধরেছেন অভিভাবক হিসেবে। সত্যি আমার অনেক মানে আমাদের বাংলাদেশের গর্ব উনি, সারা পৃথিবীর মানে কাছে আমাদের বাংলাদেশিদের প্রবাসীদেরও সবার মুখ উজ্জ্বল যে ডক্টর ইউনূস স্যারের মতো একজন লোক বাংলাদেশের হাল ধরেছেন এবং সব কিছু আস্তে আস্তে নিয়ন্ত্রণে আনছেন। এবং আমাদের ছাত্ররা, ছাত্র ভাইয়েরা, আমাদের সন্তানেরা, ছাত্র ভাই বোন সন্তানেরা এত রক্ত দিয়েছেন, এত ত্যাগ করেছেন যে বলার মতো না। এখনও আয়নাঘর থেকে অনেক গুম করা মানুষ বের হচ্ছে, এগুলো খুবই আশ্চর্যজনক, আগে তো কখনো হয়নি তাই না। যারা এগুলো নিয়ে এত মানে স্বৈরাচারের যারা দেখা যায় দোসর, এগুলো কিন্তু এগুলো কোনোভাবেই মানতে চাবে না। বিভিন্ন মিথ্যা দিয়ে এই যে প্রমাণিত হচ্ছে, এই যে প্রমাণ হচ্ছে যে যে স্বৈরাচারিণীর আমলে, ডাইনির আমলে কী অবস্থা হয়েছে। আসলে মানুষ যে এগুলো মানে কত কষ্ট করেছিল ওখানে চিন্তাই করা যায় না। অনেক কষ্ট লাগে যে আট বছর পর একজনের স্বামী ফিরে পেয়েছেন ব্যারিস্টার আরমান ভাইয়া। সত্যি খুব অবাক লাগে। সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, আর যেন এরকম না হয় দেশে।